আমি আমার ফোন থেকে রেল সেবা অ্যাপসটি ওপেন করে নিলাম। নিচে I agree লেখাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর my account ডান পাশে নিচে ক্লিক করে আমার অ্যাকাউন্টটি লগ ইন আছে দেখে নিলাম। এরপর মাই টিকেটে দেখলাম, দেখার পরে দেখতে পাচ্ছেন ভিউ ডিটেলস, ক্যান্সেল টিকিট। তো ভিউ ডিটেলসে ক্লিক করার পর এখন আমি টিকিটটি দেখে নিলাম এবং ক্যান্সেল টিকিটে ক্লিক করলাম। কনফার্ম ক্যান্সেলেশন, এখানে দেখতে পাচ্ছেন 210 টাকার টিকিট 50% কেটে যাবে, 105 টাকা রিটার্ন পাবো। তো আমি কনফার্ম ক্যান্সেলেশন যেখানে লেখা সেখানে ক্লিক করে দিলাম। কনফার্ম ক্যান্সেলেশনে ক্লিক করার পর আপনার এন্টার ভেরিফিকেশান কোড, আমার 6 ডিজিটের একটি ওটিপি আমার যে সিম বা যে মোবাইল নাম্বার দিয়ে রেল সেবা অ্যাপসটি রেজিস্ট্রেশন করেছিলাম সেই নাম্বারে 6 ডিজিটের একটি ওটিপি যাবে কিছুক্ষণের মধ্যে। ওই 6টা ডিজিট এখানে সঠিকভাবে টাইপ করে দিতে হবে। দেওয়ার পর ভেরিফাই লেখা যেখানে সেখানে ক্লিক করে দিতে হবে। তো এইভাবে আপনারা নিজেরও রিফান্ড করতে পারবেন। কোথাও যেতে চেয়েছেন, এরপর এটা যাবেন না, ক্যান্সেল করে দিবেন, তখন এভাবে আপনারা টাকা রিটার্ন আনতে পারেন। তো আমার SMSটি এসে গেছে। তো আমি ওটিপিটি 6 সংখ্যার ওটিপিটি এখানে টাইপ করে সঠিকভাবে লিখে দিলাম, দিয়ে ভেরিফাই লেখা যেখানে সেখানে ক্লিক করে দিলাম। ওকে লেখা, রিফান্ড ইন প্রসেস। তো ওকেতে ক্লিক করার পর এখন আমি দেখি যেখান থেকে আমি যেখানে যেতে চেয়েছিলাম সেখানে চার্জ করে টিকিটটি কি অনলাইন হয়ে গেছে কিনা, আবার অন্যরা কিনতে পারবে কিনা, এটা চেক করে নিচ্ছি। ঠিক আছে, তো আমি সেম যে জায়গা থেকে যে জায়গায় যেতে চেয়েছিলাম সেভাবে দিলাম। দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন উপরে সুবন 105 টাকা দুইটা টিকিট বুক নাও, এটা অনলাইন হয়ে গেছে, অন্যরা কিনে নিতে পারবে। তো ব্যাগ দিয়ে বেরিয়ে এলাম। আসার পর মাই টিকিটে গেলাম, যাওয়ার পর দেখতে পাচ্ছেন রিফান্ড ইন প্রসেস। এই টাকাটি আপনি যে অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করেছিলেন সেম অ্যাকাউন্টে 1 থেকে 2 দিন পরে রিফান্ড হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।